Bangladesh language is very difficult, but for communication, I want to, uh, I like to study Bangladesh language. Yeah, I want to learn. আমি শিখতেছি। আসসালামু আলাইকুম। আমার নাম মিয়ু। বাংলাদেশ অনেক সুন্দর। আমি বাংলাদেশ পছন্দ করি। Japanese language, okay. こんにちは。বাংলাদেশেに来ていちねんが経ちました。えーバングラデシュが大好きです。あ、ダルバット。জি।
প্রথমে মাস্টার স্টুডেন্ট হিসাবে বাংলাদেশে এসেছিলাম প্রথম দুই হাজার এগারো সালে। আহ, তারপর থেকে আমার ফ্রেন্ডদের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে বাংলা ভাষা শিখেছি। এভাবে চলতে চলতে এমনিতে বাংলা শিখেছি। আগ্রহ হচ্ছে আমি প্রথমে মানুষের সাথে ঝগড়া করার জন্য, দামাদামি করার জন্য বাংলা শেখার চেষ্টা করছি। কারণ যদি বাংলা ভাষা না বুঝি তাহলে অনেক মানুষ আমাকে ঠকায় বা অনেক জায়গায় কষ্ট করতে হয়। হ্যাঁ, এইগুলো মানে সমাধান, একটা সমাধান হিসাবে বাংলা ভাষা শেখাটা শুরু করছি। ঝগড়া বলতে মানে এমনিতেই কোনো বিনা কারণে ঝগড়া করি এরকম না, মানে আমার উপরে হাসাহাসি করবে বা আমাকে বোকা বানাবে এরকম মানুষের সাথে আমি আমি তো আসলে ওই বস্তির পাশেই ছিলাম অনেক বছর, ঠিক আছে? বস্তির মানুষ অনেক সময় আমার আমার উপর হাসাহাসি করতো, মানে খুব মজা করতো। ওদের সাথে ঝগড়া ঝগড়া করার জন্য আমরা বাংলা ভাষা শেখা শুরু করছি।